একটি বেডরুম সেট নিয়ে আসছে একটি খাট থাকছে সাইজ একটা খাটের সাইড টেবিল থাকছে একটি টু এর আলমারি থাকছে একটি তিন বাই ছয় একটা ড্রেসিং থাকছে কানাডিয়ানিয়া যেটাকে আমরা ওক কাট বলি বড় বড় ব্রান্ড বলে রেড ওক কোয়ালিটি আঠারো মিলিয়ে ভাইয়া তৈরি ফিনিশিং দেখেন

কোথায় কি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতം কোথায়কির পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি আপনাদের অন্যতম পছন্দের একটি शॉप মাসরঙ্গা ফার্নিচারে আমাদের সাথে আছে নাইম ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন খুবই ভালো আছি ভাই কোথায়কির দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন আজকে বরাবর মতো আপনি এটা রেড ওক ভিনিয়ার ঠিক একটি বেডরুম সেট নিয়ে আসছেন বেডরুম সেট চলে এসেছে ভিউয়ার্স মাসরঙ্গা ফার্নিচারের পক্ষ থেকে এবং আমরা ডিটেইলসে যাবো তার আগে আপনাদের শোরুমে এসে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে লাইন পার হয়ে ফায়দাবাদ কাঠালতলা আমার বামের শোরুমটা ডানেমার ফ্যাক্টরি মাসাল্লাহ চমৎকার প্রাইস বড় বড় মতো কারখানাতে কি থাকবে ইনশাল্লাহ কারখানার দাম জি ইনশাল্লাহ্ ইনশাল্লাহ অসংখ্য বেডরুম সে কি কি থাকছে ভাইয়া বেডরুম সে মতো একটি খাট থাকছে কিং সাইজের একটা খাট থাকছে একটা খাটের সাইড টেবিল থাকছে সাইড টেবিল থাকছে একটি টু ফরের আলমারি থাকছে রুপাটা আলমারি থাকছে এটি একটি তিন বাই ছয় একটা ড্রেসিং থাকছে ডেসিন টেবিল থাকছে এখন ভাই সব গুরুত্বপূর্ণ প্রশ্ন ফার্নিচার গুলো কি দিয়ে তৈরি করেছেন কিভাবে তৈরি করেছেন কতটা মজবুত হবে

আসেন যে আমি কি দিয়ে তৈরি করছি কিভাবে তৈরি করছি আমি পাল্লাটা আমি আঠারো মিলি দিয়ে ভাইয়া তৈরি করছি আঠারো এম এম যেটা মার্কেটে এখন বর্তমানে বারো থেকে পনেরো মিলি অ্যাভেলেবেল কিছু দোকান তো আঠারো মিলি ইউজ করে কারণ আঠারো মিলি মূলত ইউজ করে বড় ব্র্যান্ড কারণ আঠারো মিলিতে পাল্লাটা বাঁকা হয় না ভাই আর বারো থেকে পনেরো মিলিতে পাল্লাটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভবিষ্যতে আর এরপর দেখেন সাইডে আমার ষোলো মিলি দেওয়া আছে ষোলো মিলি দেওয়া দেখেন এই সাইড থেকে দেখে আমি সাইডে ষোলো মিলি দেওয়া আছে কালার ফিনিশিং দেখেন

চমৎকার এবং অরিজিনাল মালুশের প্রসেস উঠ দিয়েছি দেখেন কালার ফিনিশিং টা দেখেন আমার আমি আসলে বলবো না যে চমৎকার ভেতরে বাইরে কালার ফিনিশিং দেখেন খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে মাসাল্লাহ চমৎকার একদম সাইড থেকে শুরু করে সেলফ গুলাতে সব কিছুতে মাসাল্লাহ খুবই দারুন এবং একটা ডয়ার আছে জি একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে শাড়ি হ্যাঙ্গার আছে হ্যাঁ নিচে বেসে সম্পূর্ণ কাট দেওয়া আছে চমৎকার জি এই হচ্ছে দুই পাল্লার একটা আলমারি আলমারি সাইজ আছে 3.5 ফিট বাই 6 ফিট ডেপথ আছে 20 ইঞ্চি 20 ইঞ্চি ডেপথ আছে ওকে এরপরে রয়েছে এইটার সাথে এটা হলো এক বড় ভাইয়ের অর্ডার ভাই এই অর্ডার কালকে ডেলিভারি হবে খিলখেত যাবে জি বড়ুয়া যাবে খিলখেত জি তাই আমি এইজন্য সেটটা অর্ডার এই দেখেন এটার সাথে ম্যাচিং করে

এবং এটা ফিনিশিংটা দেখেন ভাইয়া আমি লাইটে অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা না না বাস্তবে অনেক চমৎকার একদম মানে আপনার ব্র্যান্ডে গেলে যে কালার ফিনিশিংটা দেখতে পাই মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর হ্যাঁ এরপর দেখেন এই যে গ্লাসটা মিরর গ্লাসটা भैया এই মিরর গ্লাসটা পিছন আমি একটা সাপোর্ট দিয়েছি আলাদা দেখেন এই সাপোর্টটা অনেকে ক্লিপ দিয়ে আটকায় দেয় সাপোর্ট দেয় না অনেকে সাপোর্ট ক্লিপ না আমি এটা দেখেন এটা স্ক্রু দিয়ে আটকায় দিয়েছি উপর থেকে কিন্তু প্রত্যেকটা স্ক্রু দিয়ে আটকায় দিয়েছি জিনিসটা মজবুত থাকে গ্লাসটা ঠাবড়ালে আর ভাঙবে না জি এরপর আসে পিছনে 6 মিলি দেওয়া আছে এবং উপর থেকে নিষ্পন্ত এটাও আবার সাপোর্ট দেওয়া আছে পাল্লা আঠারো মিলি বডি ষোলো মিলি ষোলো মিলি পর আমি সাপোর্ট দিচ্ছি বত্রিশ মিলি হয়ে গেছে মিলি হয়ে এখানে চুরির একটা হ্যাঙ্গার আছে এরপর আসেন ভাইয়া এখানে আসেন এটাও আমার আঠারো মিলি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করে দেখেন আমি জানি না কতটুকু বুঝতে পারছেন আপনারা চাইলে কিন্তু অন্য কালার করে নিতে পারবেন বাট এই কালারটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে

ফ্রন্ট সাইড আমার ওয়ার্ডরোব থেকে শুরু করে সব 18 মিলি দিয়ে জি ইনশাআল্লাহ পিছনে 6 মিলি গর্জুন থাকে সব ওকে ভাই অসংখ্য ধন্যবাদ আমরা বেডরুম সেটটি দেখলাম এছাড়া তো আপনাদের কাছে বিভিন্ন ফান্ড এছাড়া আমার হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করবে যদি অন্য কোনো প্রোডাক্ট থাকে সব ধরনের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আছে এটা আমার একটি অর্ডারি পণ্য এই অর্ডারি পণ্যটা যাচ্ছে চার পিচের এই জন্য আমি একটা ভিডিও দিয়ে দেখলাম মাশাআল্লাহ চমৎকার প্রাইস কত আসছে চাচা এটা চারটা ওই ভাইয়া ভিডিও দেখতেছে আপনার ভিডিওর সাবস্ক্রাইবার অতএব মিত্র রাষ্ট্র কিছুই নাই সে দেখবে কালকে সকাল অতএব আমি এই চারটা মিলে টোটাল দাম রাখছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা ছাপ্পান্ন হাজার টাকায় চমৎকার এই উন্নত মানের বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে কোনো কিছু ফ্রি নাই ভাই ভাইয়া ফ্রি বলতে কোনো শব্দ নাই এটা সে আমাদের কাছে ফ্রি বলতে কিছু না যারা ফ্রি দিয়ে এটা কিছু কাস্টমার ঠকায় মানে সামনে থেকে খাবে না পিছন থেকে খাবে ঘুরে ফিরে জিনিস একই আমি ফ্রি নেবো দামের মালের ভিতর পাঁচ হাজার টাকা ঢুকেই দেবো বলবো ডেলিভারি ফ্রি কিন্তু ডেলিভারি যাবে ডাকার ভিতরে এক হাজার টাকা ভাড়া চাই ওখানে আমার প্রফিট ঢুকছে পকেটে তো অতএব এই ফালতু আমি করতে চাই না ইনশাল্লাহ সলিড ব্যবসা করতে চাই হক হালালি ব্যবসা করার চেষ্টা করি অসংখ্য ধন্যবাদ অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই অর্ডার করতে ভিডিও স্ক্রিন তার নাম্বার আছে ওই যে প্রোডাক্টটা প্রয়োজন বা পুরো বেডরুম সেটটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবে জাস্ট যদি কেউ কুরিয়ার নিয়ে এক পিস মা সেই এক পিস প্রোডাক্ট জাস্ট কুরিয়ার সার্ভিস অ্যাডভান্স করবে আর যদি পুরো বেডরুম সেট জাস্ট পিক নিতে পারে পিক আপ ভাড়াটা আমাকে অ্যাডভান্স করবে প্রোডাক্টের দাম মান হাতে পেয়ে বাসায় সিটিং হওয়ার পরে বুঝে শুনে তারপর দিবে জি অসংখ্য ধন্যবাদ ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্টান এসে পূর্ব দিকে ভেরিবাদ রোডে ঢুকে রেল লাইনটা পারো ফায়দাবাদ কাঁঠালতলা বামে আমার শোরুম ডানে আমার ফ্যাক্টরি একদম মেইন রোডের পাশেই কিন্তু শোরুমটা অবস্থিত তো আপনারা যারা আসতে পারবেন অবশ্যই দ্রুত চলে আসবেন মাছ ফার্নিচার ইনশাল্লাহ আপনার মনের মতো ফার্নিচার পেয়ে যাবেন এবং এইখান থেকে আমরা সেট কেউ কেউ চাইলে সিঙ্গেল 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 একটা নিতে পারবে পারবে অসুবিধা দুই আলমারি আছে তিন পাল্লা বিভিন্ন কাস্টমাইজ করা যাবে জি কাস্টমাইজ করে নিতে পারবেন নাইম ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ আর কোথায় কি চ্যানেলেও আপনারা অলরেডি নাইম ভাইয়ের অনেকে ভিডিও দেখেছেন অনলাইনে নাইম ভাই হিউজ একটা সেল করে সবসময় অফলাইনেও তো অবশ্যই আপনারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ যাদের আছে তারা অবশ্যই বলবো শোরুমে চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ভিডিও কল দিয়ে নাইম ভাইকে দেখবেন শোরুম দেখবেন এবং প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ